নমস্কার। Matish Shipra Sangeet Academy-র পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই। তো কালকে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে আমার স্কুলের সংক্রান্ত কিছু তথ্য সেখানে দেওয়া হয়েছিল। ওই তথ্যটার মধ্যে একটা জিনিস ভুল ছিল, তো সেটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে, যেটা আমি বলতে চাইছি যে কালকে আমি বলেছিলাম যে আমার স্টুডেন্টের, আমাদের যে লোকনাথ ইউনিভার্সিটির আন্ডারে যারা পরীক্ষা দিচ্ছে, যেসব স্টুডেন্টরা, তাদের পরীক্ষার রুটিন সংক্রান্ত নিয়ে। তো প্র্যাকটিক্যাল পরীক্ষার রুটিন কিন্তু কালকে বিকেলে আমি পেয়ে গেছি। কালকে সকালে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওতে আমি বলেছিলাম 29 কিংবা 30 তারিখ, মানে আমি যেই সেন্টারে পরীক্ষা দেওয়াই সেই সেন্টারে, ঠিক আছে, পরীক্ষা হবে 29 বা 30 তারিখ, এরকমটা বলেছিলাম। অ্যাকচুয়ালি আমার কাছে যে রুটিনটা এসে পৌঁছেছে, সেটা হচ্ছে 31st জানুয়ারি, ঠিক আছে। এমনিতে 28 তারিখ থেকে মনে হয়, হ্যাঁ, 29 তারিখ থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে। তো 31st জানুয়ারি তাদের, মানে আমি যে সেন্টারে স্টুডেন্টদের পরীক্ষা দেওয়াবো, আমার স্টুডেন্টদের উদ্দেশ্যে মূলত ভিডিওটা করা। তো প্যারেন্টসরা অবশ্যই দেখবেন ভিডিওটা। 31st জানুয়ারি তাদের পরীক্ষা, ঠিক আছে। তো আমার এই স্কুলের স্টুডেন্ট সংখ্যা ভোকাল এবং ইনস্ট্রুমেন্ট মিলিয়ে 15 জন, ঠিক আছে। এর মধ্যে তিনজন তারা পরীক্ষা দিচ্ছে। তো এই যে পরীক্ষা দিচ্ছে, সেই পরীক্ষার কথা কালকে আমি বলেছিলাম, এটাকে এখানে ভুল তথ্য চলে এসেছে আর কি। তো যেহেতু সেটা ভুল তথ্য চলে এসেছে, সেটাকে সংশোধন করে দেওয়া দরকার। আমি বলতে একটু ভুল হয়ে গেছিল, সেই জন্য ক্ষমা, কি বলবো এটাকে, <laughs> ক্ষমা প্রার্থী। আচ্ছা, তো যেটা বলার সেটা হচ্ছে স্টুডেন্ট সংখ্যা 15 জন, এখানে পরীক্ষার্থী হবে তিনজন। এখন তিনজন কেন? কারণ এখানে যারা এসছে তারা 15 জনের মধ্যে দুজন হচ্ছে ইনস্ট্রুমেন্ট, মানে তবলা শেখায় তাদেরকে, তারা তবলা শেখে। তো তাদের কোনো পরীক্ষা দেওয়া, মানে বোর্ডের কোনো পরীক্ষা আমি দেওয়াবো না আর কি, তারা বোর্ডের পরীক্ষা দেবে না, তারা এমনিতেই শিখছে। আর যারা গান শিখছে তাদের পরীক্ষা হচ্ছে, তার মধ্যে তিনজন। তো এই তিনজন, একজন হচ্ছে থার্ড ইয়ারে, একজন হচ্ছে দুজন হচ্ছে ফোর্থ ইয়ারে, একজন থার্ড ইয়ার, দুজন ফোর্থ ইয়ার, এই তিনজন তারা পরীক্ষা দিচ্ছে। এবার যারা পরীক্ষা দিচ্ছে তাদেরকে বলবো, অবশ্যই পরীক্ষা যা যা শিখিয়েছি তা তা ভালো করে তো নিশ্চয়ই দেবে। এবং আসলে এই যে পরীক্ষাটা, এটা সম্পূর্ণটা এক্সামিনারের উপরে ডিপেন্ড করে, থিওরি পরীক্ষাটা স্টুডেন্টের উপরে ডিপেন্ড করে, এটা সবাই জানার জন্য বলছি। থিওরি পরীক্ষাটা কিন্তু স্টুডেন্টের উপরেই ডিপেন্ড করে, আর কারণ থিওরি পরীক্ষা হচ্ছে লেখা, আর প্র্যাকটিক্যাল পরীক্ষা যেটা, সেটা কিন্তু সম্পূর্ণটাই স্টুডেন্টের উপরেই, সরি, প্র্যাকটিক্যালটা হচ্ছে এক্সামিনারের উপরে ডিপেন্ড করে, যিনি পরীক্ষাটা নেবেন ওনার উপরে কিন্তু ডিপেন্ড করে। এখন প্রশ্ন হচ্ছে, কীরকম ডিপেন্ড করে? উনি যেরকম চাইবেন সেরকম যদি স্টুডেন্টে গাইতে পারে, তাহলে অবশ্যই পরীক্ষা ভালো হয়, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। তো কীরকম ভালো গাইতে হবে, কীরকম চাইবে? ধরুন কেউ একজন পরীক্ষা দিচ্ছে, সেই ক্ষেত্রে এক্সামিনারে প্রশ্ন করলো যে কি কি শিখেছো? তো যা যা শিখেছে সে সবগুলো বললো। তার থেকে বললো যে তোমার চয়েস খেয়াল কোনটা? তো বললো যে আমার রাগ বাগেশ্রী বা জয়জয়ন্তী বা যে কোনো একটা বললো, যে যে ইয়ারে second year, third year, fourth year, fifth year, যে যে ইয়ারে সেই ইয়ারে একটা, সেই ক্লাসের একটা রাগ বললো। তারপরে এক্সামিনার বললো যে ঠিক আছে, তাহলে তুমি এই রাগটা গাও, এই রাগের স্থায়ী এবং অন্তরা গেয়ে দুটো তান করবে, বা স্থায়ী অন্তরা আলাপ গেয়ে দুটো তান করবে, বা শুধুমাত্র স্থায়ী গেয়ে দুটো আলাপ করবে। এটা সম্পূর্ণটা এক্সামিনারের উপরে ডিপেন্ড করবে, ওনার শোনার ইচ্ছা উপরে ডিপেন্ড করবে, উনি কীরকম শুনবেন, কীরকম শুনতে চান। কারণ তারা তো পরীক্ষা নিতে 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 আসলে একটা বিরক্ত হয়ে যান। এই ধরুন 28 তারিখ যখন আসবে, 28 তারিখ থেকে তারা 11টা, হ্যাঁ, 10টা থেকে একদম সন্ধে 8টা 9টা পর্যন্ত পরীক্ষা নেয়, ঠিক আছে? কারণ বিভিন্ন সেন্টার তাদের যেতে হয়, তো ওইখানে তো আর সব সেন্টারে তো আর সব ইয়ে সমান না, কোনো সেন্টারে স্টুডেন্ট বেশি আছে, কোনো সেন্টারে স্টুডেন্ট কম আছে। তো ওই হিসাবে তারা সন্ধ্যা 6টা 7টা পর্যন্ত পরীক্ষা নেয়, 7টা, 7:30, 8টা তো বেজেই যায় পরীক্ষা নেয়। তারপর নাচের পরীক্ষা আছে, তারপরে গানের পরীক্ষা আছে, তবলার পরীক্ষা আছে, বাঁশির পরীক্ষা আছে, সবগুলো তো একসঙ্গে হয়। এখন এক্সামিনার শোনার উপরে ডিপেন্ড করছে উনি কি শুনবেন, কি শুনতে চাইছেন। উনি ঠিক যেটা শুনবেন সেটাই সেরকমভাবে গাইলেই কিন্তু পরীক্ষা ফার্স্ট, এখানে আর দ্বিতীয়ত কোনো সুযোগ নেই। তো এইটাই হচ্ছে বলার। এই জন্যই পরীক্ষা 31st জানুয়ারি, আমি কালকে বলেছিলাম, রুটিনটা ঠিকমতো আসেনি। তো কালকে বিকেলে আমার কাছে মেসেজ এসছে। তো এটা হচ্ছে কথা। আর স্টুডেন্টদের উদ্দেশ্যে বলি, তোমরা ভালো করে পরীক্ষা দাও, ভালো করে ভালো জায়গায় এগিয়ে যাও, এটাই প্রার্থনা করি। আমার কাছে যতটুকু দেওয়ার আছে আমি ততটুকু দেব এবং তোমরা নেওয়ার চেষ্টা করবে, এটাই হচ্ছে কথা। আর সকল যারা যারা ভিডিওটা দেখছেন, ফেসবুক থেকে যদি দেখে থাকেন, তাহলে অবশ্যই ফেসবুকের পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে আপনি আমার এই ভিডিওটা দেখে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই হচ্ছে কথা। তো আজকের ব্লগ এই পর্যন্তই। কথা হবে অন্য কোনো ব্লগে, অন্য কোনো বিষয়ে। আর আমি চেষ্টা করব, প্রতিদিন না হোক, দুদিন বা তিন দিন বাদে পরে পরে আর কি, আমি মিউজিক সংক্রান্ত কিছু টিপস, মানে স্কেল সংক্রান্ত কিছু টিপস, মানে যেগুলো আমার জানা রয়েছে, তো আমি এগুলো দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকে দেখবেন ভিডিওগুলো, যদি কিছু জানার থাকে কমেন্ট করবেন। আমি আপনাদের কমেন্ট এর প্রশ্ন অনুসারে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, যদি আমার জানা থাকে। যদি না জানা থাকে, তাহলে আমি বই ঘেঁটে বা খুঁজে দেওয়ার চেষ্টা করব। যদি না পারে তো সেটা আলাদা কথা, কিন্তু আমি দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের প্রত্যেককে আবারও প্রণাম জানিয়ে আমি ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার, প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।